Good morning. Class সিক্সে যারা পড়ো তাদের আশা করি এই ভিডিওটি অনেক উপকারে আসবে। ক্লাস সিক্সের একটি গণিতের চ্যাপ্টার আছে গসাগু ও লসাগু, তিনটি সংখ্যার গসাগু ও লসাগু। প্রথমেই জানি গসাগু লসাগুর পুরো কথাটা কি, অর্থাৎ গসাগু বলতে কি বোঝায়, লসাগু বলতে কি বোঝায়। গসাগু পুরো কথা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে সবথেকে বেশি, সাধারণ গুণনীয়ক। গুণনীয়ক তো তোমরা আগেই শিখেছ, কোনো সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বার করা। তো সব থেকে বেশি, তার মধ্যে থেকে সব থেকে বেশিটা নিতে হবে, কমনটা নিতে হবে, সেটাই হলো গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর লসাগু, লসাগুতে ঠিক তার উল্টো, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। ওখানে গরিষ্ঠ আর এখানে লঘিষ্ঠ, মানে সব থেকে, ওখানে সব থেকে বেশি আর এখানে সব থেকে কম, অর্থাৎ কমপক্ষে। গণিতের লেখা অঙ্কের ক্ষেত্রেও সব থেকে বেশি বললে গসাগু করতে হয়, কমপক্ষে বললে লসাগু করতে হয়, তোমরা জানো। তাহলে লসাগুর পুরো কথা লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গুণিতক তোমরা আগেই জেনেছো। আর গসাগু আর লসাগু এদের গুণ করলে যে গুণফল পাওয়া যায়, সংখ্যা দুটি, যে সংখ্যা দুটির তুমি লসাগু গসাগু বার করেছো তাদের আলাদা করে গুণফল বার করলেও একই উত্তর হবে, দুটোই সমান হবে। এটা একটা সূত্র, গসাগু গুণ লসাগু সমান সমান সংখ্যা দুটির গুণফল। যেমন 3 ও 5-এর লসাগু, দুটি মৌলিক সংখ্যার লসাগু সবসময় সেই সংখ্যা দুটির গুণফলই হয়। দুটি মৌলিক সংখ্যার লসাগু সবসময় সেই সংখ্যা দুটির গুণফল হয়, অর্থাৎ 3 ও 5-এর লসাগু 3 5 15, 3 ও 5-এর লসাগু 3 5 15। এবং এদের গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু বা উৎপাদক দিয়ে তুলনা করলে সবসময় এক হয়। মৌলিক সংখ্যার গসাগু সবসময় এক হবে দুটি মৌলিক সংখ্যার, এবং লসাগু হবে সংখ্যা দুটোর গুণফল। এবার দেখো, সংখ্যা দুটোকে গুণ করলে পাওয়া যায় 3 5 15, আবার গসাগু আর লসাগুকে গুণ করলেও 15 1 15, তার মানে দুটো সমান। বুঝতে পারলে?
এবার দেখো আমরা চলে যাই কিভাবে গসাগু ও লসাগু নির্ণয় করতে হয়। প্রথমেই আমরা শিখব কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। প্রথমে আমরা শিখব কিভাবে লসাগু নির্ণয় করতে হয়। তিনটি সংখ্যা নিলাম, 25, 30, 45। 25, 30 ও 45 তিনটি সংখ্যা নিলাম, এদের লসাগু নির্ণয় করব। প্রথমে কি করব, তিনটি সংখ্যা লিখলাম, লিখে একটা সিঁড়ি বানালাম। সিঁড়ি ভাঙা পদ্ধতিতে আমরা লসাগু করব এবং একসাথে তিনটে সংখ্যাকে নিয়েই আমি দেখালাম। 25, 30, 45, পিছনে 5 0 5 আছে, তার মানে 5 দিয়ে বিভাজ্য হবে, তাই 5 দিয়ে নিয়ে গেলাম। 5 5 25, 5 6 30, 5 9 45। এবার লসাগুর নিয়ম হলো তিনটে সংখ্যা থাকুক পাঁচটা সংখ্যা থাকুক, যে কোনো দুটো যদি যায় তাহলে কিন্তু ধাপ তার পরের ধাপে যাওয়া যাবে, মানে তুমি লসাগু করতে পারবে, পরপর চালাতে পারবে। তাহলে 6 আর 9 যেহেতু 3 দিয়ে গিয়েছে, তাই এখানে 3 দিয়ে ভাগ করা গেছে, 5টা থেকে গিয়েছে। তাহলে যে কোনো দুটো গেলেই কিন্তু লসাগু চালু থাকবে। তাহলে দেখো লসাগুতে নিয়ম হলো সমস্ত সংখ্যাগুলো নিতে হবে, উপরের ধাপে যা নিচে যা সবাইকে একসাথে নিয়ে গুণ করতে হবে। 3 5 15, 5 15 75, দুগুণ 150, 3 150, 450। সবগুলোকে নিয়ে লসাগু করতে হয়, সবগুলোকে গুণ করে, আর যে কোনো দুটো গেলেই লসাগু চালু থাকে। ঠিক আছে, এবার তোমরা দেখবে কিভাবে গসাগু নির্ণয় করতে হয়। লসাগু হয়ে গেল, এবার গসাগু। 2200, 2475, 1650, এদের গসাগু কিভাবে বার করব। প্রথমে সেই একই পদ্ধতিতে 2200, 2475, 1650 একই পদ্ধতিতে আমরা সিঁড়ি ভাঙা পদ্ধতিতে লিখলাম। পিছনে আছে 0, 5 ও 0, তার মানে 5 দিয়ে বিভাজ্য হবে, তিনটেই 5 দিয়ে বিভাজ্য হবে। এখন 5 দিয়ে নিয়ে যাচ্ছি, 2200কে 5 দিয়ে ভাগ করলে 440। লসাগুর মতো একই পদ্ধতিতে শুরু হবে, কিন্তু পরে গিয়ে পার্থক্য তৈরি হবে। 2475কে 5 দিয়ে ভাগ করলে 495 এবং 1650কে 5 দিয়ে ভাগ করলে 330। এবার দেখো আবার এসছে 0 5 পিছনে, তাহলে আবার কি দিয়ে যাবে? আবার 5 দিয়ে যাবে। 5 দিয়ে ভাগ করলে হবে 88 হলো, তারপর 99 হলো, তারপর 66 হলো। দেখো তিনটে এমন সংখ্যা হলো, তিনটেই কিন্তু 11 দিয়ে বিভাজ্য। 11-র নামটা বললে তিনটেই আসে, খুব সহজ। তাহলে 11 মৌলিক সংখ্যা, 11 দিয়ে যাবে। 8 11 88, 9 11 99, 6 11 66। আর গসাগুর নিয়ম হলো যে কটা সংখ্যা থাকবে সব কটাই যেতে হবে, না তো গসাগু হবে না, তারপরে আর যাওয়া যাবে না। তাহলে 8 9 6-এর মধ্যে শুধু 9 6 3 দিয়ে যায়, 8 তো যায় না, তাই ওখানেই স্টপ হয়ে গেলাম, আর কিন্তু যাবে না। সব কটা সংখ্যাই না গেলে গসাগু হয় না। তাই নির্ণেয় গসাগু সিঁড়িতে যেগুলো আছে সেগুলোকে শুধু নিতে হবে, 5 5 11, আর নিচে একদম পড়ে আছে সেগুলোকে নেওয়া যাবে না। ধাপে যেগুলো আছে 5 5 11 গুণ করলে 25 গুণ 11 275 নির্ণেয় গসাগু, শুধুমাত্র ধাপেরগুলো নিয়ে, ঠিক আছে।